সারাদিন এই যে বসে আছে, কোনো কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, সারাদিন শুয়ে আর বসে দিন কাটাতে। আরে সংসারে দুটো কাজও তো করতে পারো নাকি? বিরক্ত লেগে যায় সারাদিন কাজ করতে করতে, আমার যেন বিরক্ত হয়ে গেছি, আর ভালো লাগে না। কি রে বাবা, কানে কি শুনতে পাও না নাকি? বলো, কিছু তো বলবে নাকি? এত কথা বলে যাচ্ছি, কানে কি তোমার ঢোকে না নাকি? হ্যাঁ, লোকটা কি কালা নাকি? কানে ঢুকছে না, এত চিৎকার মারছি। দূর বাবা, এ কোনো কথাই শোনে না, গায়ে মাখো না কেন? কথাগুলো কানে ঢুকছে না নাকি? বিরক্ত লেগে গেল। লোকটা কি পাগল হয়ে গেল নাকি? হাসি কেন? দূর।
ওহ, বাঁচলাম। এটা রেখে দিই, পরে আবার কাজে লাগবে।